ড্রাগ বা ইত্যাদি, এই প্রবলেম আগের থেকেই ছিল। এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট ডিসক্লোজ হচ্ছে বা আমাদের কাছে আসছে, তখন তো বোঝা যাচ্ছে না কী হয়েছে না হয়েছে। যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব, তার এটা একটা নমুনা।
দুর্ভাগ্য আমার যে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো।
কি চলছিল স্টেট অফ মাইন্ড মনে?
সেটা তো আমার জানা নেই অতটা। সকালবেলা খবর আসে, ওর মা রান্না করছিল, 10টার দিকে হবে বোধ হয়, আমরাও বাড়িতে ছিলাম। হঠাৎ ও খবর পেয়ে চিৎকার চেঁচামেচি করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় গাড়ি। আমাদের একজন ছেলে ছিল, তাকে সঙ্গে পাঠাই আমি, সঙ্গে যাই এটুকু। তারপরে গিয়ে দেখি ও সায়েন্সলেস, তারপরে হসপিটাল ডেথ ওখান থেকে ঘোষণা করে। তারপরে বাকি যে সরকারি সিস্টেম আছে, পোস্টমর্টেম আদি হয়। এখন যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট ডিসক্লোজ হচ্ছে বা আমাদের কাছে আসছে, তখন তো বোঝা যাচ্ছে না কী হয়েছে না হয়েছে। বন্ধুবান্ধব নিয়ে একসঙ্গে ছিল, রাত্রেবেলা পার্টি সার্টি করেছে, এটুকু জানি। বাকি তো রিপোর্টেই সব আসবে কি হয়েছে।
হ্যাঁ, কিন্তু যেহেতু ওর মা যেটা কালকে বলছিল সেটা হচ্ছে যে আপনার সঙ্গে যখন বৌদি থাকলেন তখনই ও একটু আরো বেশি অযত্নের ইয়েতে পুরো উচ্ছৃঙ্খল, মানে খুব অযত্নে থাকছিল কয়েকদিন ধরে।
না না, ওই বন্ধু বান্ধব নিয়ে ছিল তো, তিনজন বন্ধু একসঙ্গে থেকে, একা থাকেনি, ওর মাও গিয়ে থেকে এসছে, চলছিল এরকম। কি ঘটনা হয়েছে, কিন্তু যে প্রবলেমটার কথা বলা হচ্ছে, ড্রাগ বা ইত্যাদি, এই প্রবলেম আগের থেকেই ছিল। সেটা আমি শুনলাম যে ওর কাউন্সিলিং চলছিল, ওর অফিসে ডাক্তার আছে, চেষ্টা হয়েছিল ঠিকঠাক করার। আর কি কারণ হতে পারে, হঠাৎই বা একদিন হয়ে গেল, কারণ একা তো ছিল না যেদিন হয়েছে, বাকিরাও ছিল সঙ্গে। কেন হলো কি হলো সেটা পুলিশ বোধহয় কিছু জিজ্ঞাসাবাদ করেছে, বাকি রিপোর্ট এলে বোঝা যাবে ঘটনাটাকে। একটা তরতাজা যুবক, সব দিক দিয়ে ফিট, সব ভালো, এখন কি চলছিল ভেতরে জানা সম্ভব। আজকে যে আমরা দেখছি যুব সমাজের মধ্যে নেশার যে প্রভাব, তার এটা একটা নমুনা। মানে কতদূর হয়েছে, কি হয়েছে, কি নেশা নিয়েছে কি না, সে তো কিছু বলতেই পারেনি, সে তো আগেই শেষ হয়ে গেছে, কিছু করার সুযোগও ছিল না। আমার মনে হয় আগামী দিনে সেটা বেরোবে এবং এই ব্যাপারটা একটা বড় শিক্ষা আমাদের সবার জন্য। আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কি করছে, তাকে মানুষ করে দেওয়া মানে খালি পড়াশোনা করিয়ে শিখিয়ে দিলাম, চাকরি পেয়ে গেল, এটাই সব নয়, তারপরে এত বড় রিস্ক থাকছে, এটাই চিন্তার বিষয়।
দিলীপদা, একটু অন্য প্রসঙ্গে আসি এবার। এতদিন পর্যন্ত পাকিস্তান আমাদের মাথা ব্যথার কারণ ছিল। আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার পরে বাংলাদেশে একটা অস্থির অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। প্লাস নেপালকে হিন্দু রাষ্ট্র ঘোষণার দাবিতে নেপালের রাজার নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান বা বিদ্রোহের মতো গন্ধ আমরা পাচ্ছি। তাহলে ভারতবর্ষের চারদিকে সমস্ত প্রতিবেশী তো এই মুহূর্তে খুব অসুবিধা তৈরি করতে পারে।
না দেখুন, এগুলো তো কোনো নতুন ঘটনা নয়। যেদিন থেকে বাংলাদেশ হয়েছে তখন থেকে আনরেস্ট চলছে। বাংলাদেশে তো আগের যে সেনাপ্রধান এদেরকে হত্যা করা হয়েছে, খুব হয়েছে, মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে। যখন দেখুন ক্রিয়া হবে তার প্রতিক্রিয়া হবে, যদি হিংসাত্মক ঘটনা হয় তার প্রতিক্রিয়া একদিন হবে। পাকিস্তানের ঠিক তাই হয়েছে। আর এটা পাকিস্তান বাংলাদেশ নয়, এটা ইসলামিক কান্ট্রি বলে এটা হচ্ছে। মূলত দুটোই মৌলবাদী দেশ, আর তার জন্য যেখানে আমরা ইতিহাস থেকে দেখে আসছি, মুঘল আমল থেকে পাঠান আমল থেকে মুসলিমদের যে ইতিহাস সেটাই দোহরাচ্ছে। আজ গণতন্ত্রের নামে হচ্ছে, গণতন্ত্র আছে কোথায়? প্রধানমন্ত্রী হওয়ার কথা ইমরানের, হয়ে গেল অন্য কেউ, তো তার প্রতিক্রিয়া হবে না? এখানেও তাই হয়েছে, নির্বাচিত সরকারকে উল্টে ফেলে দেওয়া হয়েছে। আর তারপরে কোথায় চলছে, এটা অনেকেই বলছিলেন যে যে গতি প্রকৃতি এগোচ্ছে বাংলাদেশের যে রাজনীতির, তাতে এই ইসলামিক মানে কি বলে আওয়ামী লীগকে ধ্বংস করা হবে, ব্যান করা হবে, দিয়ে একটা ফ্রন্ট তৈরি করে এই যারা উৎপাত করেছে তারা এবং জামাতের লোকেরা মিলে ওখানে সরকার গঠন করবে। মনে হচ্ছে গতি প্রকৃতি ওদিকেই যাচ্ছে। এখন এ সুযোগে যারা বিশ্বে দাদাগিরি করে তারা হাত লাগাবার সুযোগ পাবে।